Hello dear students, welcome to T W S Academy. সকলকে জানাই শুভ সকাল। জিকে এবং জিএস এর যে প্র্যাকটিস সেটটা আমরা কন্টিনিউ করছিলাম তার চার নম্বর পর্ব। আজকে দুর্দান্ত প্রশ্ন উত্তর থাকছে কিছু, যেগুলো পরীক্ষায় আসার মতো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তার সঙ্গে আমাদের সমস্ত প্রিপারেশান আমরা কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিচ্ছি, the way of solution এবং tws academy. দুটো চ্যানেলকে যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং আমাদের Telegram channel the way of solution verified Telegram channel, সেখানে কিন্তু যুক্ত হয়ে যাবে সকলেই। ওকে ডিয়ার স্টুডেন্টস, সমস্ত ভিডিও লিঙ্ক এবং আপডেট সেখানেই তোমরা প্রথমে পাবে। শুরু করি তাহলে প্রথম প্রশ্ন দিয়ে, একদমই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রথম যেটা সেটা হলো ক্যান্সারের অধ্যয়নকে কি বলে? অবভিয়াসলি ক্যান্সার বিষয়ক অধ্যয়নকে আমরা বলবো কি? দারুণ একটা প্রশ্ন, প্রথম প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। অর্নিথোলজি থেকেও প্রশ্ন আসে, এটা পাখি সংক্রান্ত বিদ্যাকে বলা হয়ে থাকে। পাখি বিদ্যাকে আমরা বলে থাকি কি? অর্নিথোলজি বলে থাকি। ওকে, এছাড়া দেখো আমরা যদি দেখি এখানে হাইড্রোলজি অবভিয়াসলি জল, জল অ্যান্ড এখানে এন্টোমোলজি হচ্ছে কাকে বলা হয়? এন্টোমোলজি হচ্ছে পোকা মাকড় সংক্রান্ত বিদ্যাকে, পোকা মাকড় সংক্রান্ত বিদ্যাকে আমরা বলে থাকি এন্টোমোলজি। কিন্তু অ্যাকচুয়ালি অনকোলজিকে বলা হয়ে থাকে ক্যান্সার সংক্রান্ত অধ্যয়ন। ক্যান্সার সংক্রান্ত অধ্যয়নকে কি বলা হয়? অনকোলজি। দিন এ ইলাহি এর প্রতিষ্ঠাতাকে? দিন এ ইলাহি একটা ধর্ম ছিল, কি এটা একটা ধর্ম। সো এই ধর্মটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? দিন এ ইলাহি এই ধর্মটার প্রবর্তক যিনি ছিলেন তিনি হচ্ছেন মুঘল সম্রাট আকবর। মুঘল সম্রাট আকবর। আকবর পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে এই দিন এ ইলাহিটা প্রবর্তন করেন। আচ্ছা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কবে প্রবর্তন করেন। ওকে, এরপরে দেখো নেক্সট কোশ্চেনটা বলা হচ্ছে নিম্নলিখিত কোন বছরে একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষ হয়েছিল? ফাইভ ইয়ার প্ল্যানিং বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটার সূচনাকাল কবে হয়েছিল? পঞ্চবার্ষিক পরিকল্পনা কল্পনা এটার সূচনা যদি আমরা দেখি প্রথম হয়েছিল, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সূচনা হয় উনিশশো একান্ন সালে। সেখান থেকে উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা চলেছিল। তারপর উনিশশো একষট্টি থেকে সরি উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি পর্যন্ত এইভাবে প্রতি পাঁচ বছর অন্তর পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল।
একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা এটা সূচনা হয়েছিল দু হাজার সাত সাল, দুই হাজার সাতে এলিভেন্থ যে ফাইভ ইয়ার প্ল্যানিং ছিল সেটার সূচনা হয়। অ্যান্ড এইটার সূচনার পরে যদি আমরা দেখি এখান থেকে পাঁচ বছর হচ্ছে দু হাজার বারো সাল, দু হাজার বারো সালে গিয়ে একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষ হয়েছিল। আবার দু হাজার বারো থেকে শুরু হয়েছিল আমাদের শেষ, তোমার যদি দেখি পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফাইভ ইয়ার প্ল্যানিং, দু হাজার বারোতে দ্বাদশ টুয়েলভ ফাইভ ইয়ার প্ল্যানিংটা শুরু হয় এবং সেখান থেকে এটা চলেছিল দু হাজার সতেরো সাল পর্যন্ত। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চলো তাহলে আমরা নেক্সট কোশ্চেনটা দেখে নিই। ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ভাকরা নাঙ্গাল ভারতের ভারতের বৃহত্তম সবচেয়ে লার্জেস্ট নদী পরিকল্পনা, রিভার ভ্যালি প্রজেক্ট হচ্ছে ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। ওকে, সো এই ভাকরা নাঙ্গাল এটা কোথায় আছে, কোন নদীর উপরে আছে? এটা হচ্ছে সতলুজ নদীর উপরে। সতলুজটাকে আমরা শতদ্রু বলতে পারি, শতদ্রু নদীর উপরে। অ্যান্ড এটা কোন রাজ্যের মধ্যে পড়ে দেখি কে কে উত্তর করতে পারবে, এটা কোন রাজ্যের মধ্যে পড়ে ডিয়ার স্টুডেন্টস? এটা পড়ে থাকে অ্যাকচুয়ালি আমাদের ভারতের দুটি রাজ্য, একটা হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাব রাজ্য এবং আরেকটা হিমাচল প্রদেশ রাজ্য। দুটি রাজ্যের মধ্যে অবস্থিত আছে এই ভাকরা নাঙ্গাল পরিকল্পনাটা, হিমাচল প্রদেশ রাজ্য। মনে থাকবে আশা করি। নেক্সট পরের প্রশ্নতে আসি তাহলে আমরা। ভারতে প্রথম প্রিন্টিং প্রেসের প্রচলন করেন কারা? প্রিন্টিং প্রেস ছাপা যন্ত্র বা ছাপাখানা, ছাপাখানা, ছাপাখানার প্রচলন অ্যাকচুয়ালি প্রথমে হয়েছিল কোথায়? আধুনিক যে ছাপাখানা এটার প্রচলন যিনি করেন তিনি হচ্ছেন গুটেনবার্গ, ইয়োহানেস গুটেনবার্গ। গুটেনবার্গ ছিলেন অ্যাকচুয়ালি একজন জার্মান উদ্ভাবক বা জার্মান ব্যবসায়ী। তিনি প্রথম কিন্তু শিল্প বিপ্লবের আগে এই চোদ্দশো শতাব্দী নাগাদ প্রিন্টিং প্রেসের প্রচলন প্রথম করেছিলেন জার্মানিতে। পরবর্তীতে ভারতে প্রথম প্রিন্টিং প্রেসের প্রচলন যারা করেন তারা ছিল পর্তুগিজরা। পর্তুগিজরা প্রথম এই এই প্রিন্টিং প্রেস এসেছিল গোয়া, গোয়া যে অঞ্চল ছিল গোয়াতে কিন্তু প্রথম প্রিন্টিং প্রেসের প্রচলন হয় ভারতে কারা করে? পর্তুগিজরা। কোন ভাইসরয় বঙ্গভঙ্গের নির্দেশ দেন? বঙ্গভঙ্গ আমাদের একটা সময় বঙ্গ বলে কিন্তু একটা অঞ্চল ছিল, প্রেসিডেন্সি ছিল, যেটাকে কিন্তু একজন একজন ভাইসরয় বিভাজন করে দেয়।
অ্যান্ড বিভাজন করার পরে পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ বলে দুটি স্থান হয়। পশ্চিমবঙ্গ বলতে বর্তমানে যে আমাদের পশ্চিমবঙ্গ স্টেট আছে, এই স্টেটটাই কিন্তু একটা সময় আমাদের যে বর্তমানে বাংলাদেশ দেশ আছে, তারপরে ত্রিপুরা আছে, অসমের কিছু অংশ, আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যার কিছু অংশ, পুরো মিলে একটা কিন্তু বঙ্গ ছিল। সেই বঙ্গটাকে বিভিন্ন সময় এটাকে ভঙ্গ করা হয়েছে। তো বঙ্গভঙ্গ প্রথম হয়েছিল উনিশশো পাঁচ সালে। কবে হয়? উনিশশো পাঁচ সালে। এটার পিছনে প্রধান যদি আমরা কারণ দেখি, অ্যাকচুয়ালি কারণ ছিল এক্সকিউজ দেখানো হয়েছিল সরকার কর্তৃক যে আমাদের প্রশাসনিক সুবিধার্থে, কিন্তু এটার পিছনে প্রধান কারণ ছিল বিপ্লবী কর্মকাণ্ডকে দমানোর জন্য। যে বিপ্লবী আন্দোলন হচ্ছিল ব্রিটিশ বিরোধী, সেটাকে দমানোর জন্য কিন্তু বঙ্গভঙ্গ অ্যাকচুয়ালি করা হয়েছিল। সো বঙ্গভঙ্গের নির্দেশ যিনি দেন তিনি হচ্ছেন লর্ড কার্জন দেন। কিন্তু বঙ্গভঙ্গ হওয়ার পরে একটা তীব্র স্বদেশী আন্দোলন হয়, স্বদেশী আন্দোলন শুরু হয় উনিশশো পাঁচ সালে। সো স্বদেশী আন্দোলনের পরে কি হয়, এই বঙ্গভঙ্গটাকে পরবর্তীতে গিয়ে লর্ড হার্ডিঞ্জ প্রত্যাহার করতে বাধ্য হন, বা উনিশশো এগারো সালে গিয়ে কি হয়, বঙ্গভঙ্গটাকে বঙ্গভঙ্গটাকে রদ করা হয়েছিল। এটা একটু মনে রাখবে, কে রদ করেছিলেন? লর্ড হার্ডিঞ্জ বলে একজন ভাইসরয়, তিনি এটা রদ করেছিলেন। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতের উপজাতীয় ভাষা? মানে উপজাতি যারা ট্রাইবাল কমিউনিটি হয়ে থাকে সেই ট্রাইবদের ভাষা কোনটি এখানে? কোঙ্কনি, ভোজপুরি, গোল্ডি এবং মৈথিলি। কোনটি উপজাতি ভাষা? বিভিন্ন উপজাতিরা ভাষা বলে না, যেমন সাঁওতাল যারা উপজাতি আছে, সাঁওতালরা সাঁওতালি ভাষাতে কথা বলে, হ্যাঁ কি না? সো উপজাতি ভাষার মধ্যে এখানে একটা উপজাতি হচ্ছে গোল্ডি ভাষা, হচ্ছে একটা উপজাতি ভাষা। গোল্ডি হচ্ছে দ্রাবিড় গোষ্ঠীয় ভাষা। দ্রাবিড় গোষ্ঠীয় ভাষার আবার অনেক ভাষা আছে। দ্রাবিড় গোষ্ঠীয় ভাষার মধ্যে আমরা কোঙ্কনি, তারপরে হচ্ছে তোমার কোঙ্কনি নয়, অ্যাকচুয়ালি দ্রাবিড় গোষ্ঠী ভাষার মধ্যে আমরা পাবো মালায়ালাম ভাষা, দেন হচ্ছে তোমার কন্নড় ভাষা, তামিল ভাষা, তেলেগু ভাষা, এই সমস্ত ভাষাগুলোকে দ্রাবিড় ভাষা বলা হয়। প্রাচীন ভাষা, অনেক প্রাচীন একটা ভাষা গোষ্ঠী এটা। ওকে, সো গোল্ডি একটা দ্রাবিড় ভাষা, দ্রাবিড় উপজাতীয় ভাষা, হ্যাঁ, এটা উপজাতিদের দ্বারা বলা হয়। অ্যাকচুয়ালি এই ভাষাগুলো আমরা যদি দেখি, এটা মধ্য ভারতে, বিশেষ করে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই অঞ্চলগুলোতে বিশেষ কিন্তু প্রচলিত আছে। পরের প্রশ্নতে আসা যাক। নেক্সট হচ্ছে নিচের কোনটি দূরত্ব বলের একটি কর্মের উদাহরণ? দূরত্ব বলের কর্মের উদাহরণ কোনটি এখানে? রাইট অ্যান্সার is অভিকর্ষ, অভিকর্ষ। ওকে, ষোলোশো তেষট্টি ষোলোশো তেষট্টি সালে কোন মুঘল সম্রাট সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের আদেশ জারি করেছিলেন?
ষোলোশো তেষট্টি সালে কার শাসনকাল ছিল এবং কে সতীদাহ প্রথাকে নিষিদ্ধকরণ করার আদেশ দিয়েছিলেন? সতীদাহ প্রথা এটা একটা কুপ্রথা ছিল আমাদের ভারতে প্রচলিত, যেটাকে পরবর্তী সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন শাসকেরা কিন্তু আইন করে এটাকে বন্ধ করে দিয়েছিল। সর্বশেষ আঠেরোশো উনতিরিশ সালে এসে কি হয়, লর্ড বেন্টিঙ্ক এটাকে সম্পূর্ণরূপে আমাদের ভারত থেকে কিন্তু নির্মূল করেন। So Lord Bentinck Lord Bentinck কি করেন, এটাকে রদ করেন। কিন্তু তার আগেও অনেক মুঘল সম্রাটরা এটাকে রদ করার চেষ্টা করেছিলেন, যেমন তোমার ঔরঙ্গজেব করেছিলেন ষোলোশো তেষট্টিতে। তার আগে প্রথম কিন্তু আকবরও তিনি সতীদাহ প্রথাটাকে নিষিদ্ধকরণ করেছিলেন। হ্যাঁ, আকবর করেছিলেন, ঔরঙ্গজেবও করেছিলেন। হরিয়ানার বর্তমান রাজ্যপালকে, হরিয়ানা রাজ্য আমাদের ভারতের একটা রাজ্য। হরিয়ানা রাজ্যটা যদি দেখি, এটার অবস্থান উত্তর ভারতে। কোথায় আছে? উত্তর ভারতে অবস্থিত। সো হরিয়ানা রাজ্যটা ইতিহাস যদি আমরা দেখি, এই রাজ্যটা সৃষ্টি হয়, এই রাজ্যটা গঠন হয়েছিল উনিশশো ছেষট্টিতে। উনিশশো ছেষট্টির আগে আমাদের ভারতে পাঞ্জাব বলে একটাই রাজ্য ছিল। সেই পাঞ্জাব রাজ্য থেকে ভেঙে না এই হরিয়ানা রাজ্য সৃষ্টি হয় এবং চণ্ডীগড় নামে একটা কেন্দ্রশাসিত অঞ্চলও পরবর্তীতে সৃষ্টি হয়েছিল, যেটা পাঞ্জাব এবং হরিয়ানার কমন একটা রাজধানী হয়। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, সো এখানে দেখো আমরা দেখি হরিয়ানার বর্তমান রাজ্যপালকে, অ্যান্সার হচ্ছে হরিয়ানার রাজ্যপাল বন্দারু দত্তাত্রেয়া হরিয়ানার রাজ্যপাল। হরিয়ানার রাজধানী, হরিয়ানার রাজধানী কি? অ্যান্সার হচ্ছে হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। হরিয়ানার রাজধানী চণ্ডীগড় হচ্ছে হরিয়ানার রাজধানী এবং চণ্ডীগড়টা উনিশশো ছেষট্টিতে সৃষ্টি হওয়া আমাদের ভারতের একটা কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যেও পড়ে। ওকে, এরপরে হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীটাও জানতে হবে, কারণ সম্প্রতিকালে হরিয়ানাতে হয়েছিল বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে। সো অবভিয়াসলি এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মুখ্যমন্ত্রী কে হরিয়ানা রাজ্যের কে হয়েছেন? হয়েছেন নায়াব সিং। নায়াব সিংই আগে ছিল, নায়াব নায়াব সিং তিনি এবারে কিন্তু মুখ্যমন্ত্রী হয়েছেন আবার, নায়াব সিং সাইনি। এর পরের প্রশ্ন, আজকের হোমওয়ার্ক, প্রোটিনের গঠনগত একক কি? এটার উত্তর সকলেই কমেন্ট করে জানিয়ে যাবে। যতজন ক্লাস দেখছো সকলের কাছে আমার এটা আশা থাকবে যে তোমরা এই প্রশ্নটার উত্তর করছো। আর ক্লাসটি একটু প্রতিদিন শেয়ার করো। প্রথমভাবে নতুন করে যেহেতু শুরু করেছি ক্লাসটা, সো সকলের কাছে তো পৌঁছাতে হবে যে নতুন করে আমাদের এনটিপিসি এবং ডব্লিউবিপির জন্য প্র্যাকটিস করানো হচ্ছে টিডব্লিউএস একাডেমিতে, তো সকলে শেয়ার করতে কিন্তু ভুলবে না। চলো তাহলে আমরা পরের প্রশ্ন দেখি, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে? মাইটোসিস কোষ বিভাজন আমাদের প্রাণী দেহে যে কোষ বিভাজনটা সাধারণ সেলে আমরা দেখতে পাই, সাধারণ কোষে দেখতে পাই, সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। এবারে মাইটোসিস কোষ বিভাজন, এটার কিন্তু কোষ বিভাজনে অ্যাকচুয়ালি দুটো ফেজ হয়ে থাকে, একটা হচ্ছে ইন্টারফেজ আর একটা হচ্ছে মাইটোটিক ফেজ। অ্যান্ড মাইটোটিক ফেজটার একটা ভাগ হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন, যার মধ্যে আমরা চারটি প্রধান দশা দেখতে পাই। প্রোফেজ প্রথম দশা এবং টেলোফেজ হচ্ছে লাস্ট দশা, তার মধ্যে অ্যানাফেজ, মেটাফেজ ইত্যাদি দশা আমরা পেয়ে থাকি, ঠিক আছে। প্রোফেজ, অ্যানাফেজ, মেটাফেজ এবং টেলোফেজ। প্রোফেজ হচ্ছে প্রথম দশা। প্রথম দশাতে কি হয়? নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে থাকে প্রথম দশাতে। ওকে, এরপরে দেখি আমরা নিচের কারা তাসখন্দ চুক্তিতে স্বাক্ষর করেন। তাসখন্দ চুক্তি, এটাতে স্বাক্ষর কারা করেছিলেন? জওহরলাল নেহেরু এবং জিন্না, জওহরলাল নেহেরু ও আয়ুব খান, লাল বাহাদুর শাস্ত্রী এবং আয়ুব খান, আর বল্লভভাই প্যাটেল এবং জিন্না। এদের মধ্যে কারা দুজন তাসখন্দ চুক্তিতে স্বাক্ষর করেন? প্রথমে আমাদের দেখতে হবে তাসখন্দ চুক্তিটা কি। এটা ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ সমাপ্তির জন্য এই এই চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল। এটা স্বাক্ষর হয় এটা স্বাক্ষর হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। কবে হয় ডিয়ার স্টুডেন্টস? উনিশশো ছেষট্টিতে এটা স্বাক্ষর হয়েছিল তাসখন্দ চুক্তিটা। আর তাসখন্দ বলে যে অঞ্চলটার কথা এখানে বলা হচ্ছে, এই তাসখন্দ এটা কোথায় অবস্থিত? তাসখন্দটা অ্যাকচুয়ালি অবস্থিত হচ্ছে উজবেকিস্তানে, মধ্য এশিয়ার একটা দেশ, উজবেকিস্তান দেশের রাজধানী, উজবেকিস্তানের রাজধানী হচ্ছে তাসখন্দ। ওকে, এবারে দেখো তাসখন্দ চুক্তিটা কাদের মধ্যে হয়? এটা হয় ইন্ডিয়া এবং আরেকটা হচ্ছে পাকিস্তানের মধ্যে। ওকে ডিয়ার স্টুডেন্টস, সো এখানে ভারতের পক্ষ থেকে ছিলেন আমাদের ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানের আয়ুব খান, দুইজনের মধ্যে কিন্তু এই চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল, তাসখন্দ চুক্তি। জলপ্রবাহের নিরিখে ভারতের বৃহত্তম নদী কোনটি? জলপ্রবাহের নিরিখে বলা হয়েছে। ভালো করে প্রশ্নটা পড়ো, তারপরে উত্তর করো। যারা এখানে গঙ্গা করবে তাদের তো হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে এই প্রশ্নটার উত্তর। গঙ্গা কিন্তু ভারতের বৃহত্তম নদী হিসাবে ধরা হয় না। গঙ্গা অবভিয়াসলি লংগেস্ট বা দীর্ঘতম, দীর্ঘতম নদী আমাদের ভারতের। এটার দৈর্ঘ্য হচ্ছে টু ফাইভ টু ফাইভ, দু হাজার পাঁচশো পঁচিশ কিমি হচ্ছে দৈর্ঘ্য গঙ্গা নদীর। ওকে, আর জলপ্রবাহের নিরিখে ভারতের বৃহত্তম নদী হচ্ছে ব্রহ্মপুত্র, সবচেয়ে বেশি জল বহন ক্ষমতা আছে। ব্রহ্মপুত্র নদীর আলটিমেট যদি মোট দৈর্ঘ্য দেখা যায়, মোট দৈর্ঘ্য ব্রহ্মপুত্র নদীর কতটা জানো? সেটা হচ্ছে দু হাজার নশো কিমি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর আলটিমেট দৈর্ঘ্য। কিন্তু এর মধ্যে ম্যাক্সিমামটা তিব্বতে প্রবাহিত হয়েছে, ভারতে খুবই কম, মানে ভারতে প্রায় নশো ষোলো কিমি মতো হচ্ছে ভারতে প্রবাহিত হয়েছে। সো এই ভারতে যতটুকু প্রবাহিত হয়েছে এতে কিন্তু প্রচুর পরিমাণে জল বহন করে এবং বাংলাদেশে এটাও প্রবেশ করেছে। সো অবভিয়াসলি ব্রহ্মপুত্রকে আমরা ভারতের দীর্ঘতম এই বৃহত্তম নদী হিসাবে ধরবো। সিমিলারলি যদি বলা হয় বিশ্বের দীর্ঘতম নদী কি, বিশ্বের দীর্ঘতম নদী করলে বিশ্বের দীর্ঘতম নদী বললে কি করব উত্তর, আর বিশ্বের বৃহত্তম নদী বললে কি করব উত্তর? দেখো, ভারতের যদি দীর্ঘতম নদীর হয় গঙ্গা, তেমনি বিশ্বের তাহলে দীর্ঘতম হবে নদী হবে নীল নদ বা the Nile. নীল নদ হচ্ছে বিশ্বের মধ্যে দীর্ঘতম নদী, তাই না? আর বিশ্বের মধ্যে বৃহত্তম রিভার যদি আমরা দেখি জল বহনের ক্ষমতার দিক থেকে, প্রশস্ততার দিক থেকে, তাহলে কিন্তু হবে দক্ষিণ আমেরিকাতে অবস্থিত আমাজন নদী, আমাজন নদী, যেটা আমরা আমাদের ভারতে বলছি বৃহত্তম নদী ব্রহ্মপুত্র। ওকে, মনে থাকবে, দীর্ঘতম আর বৃহত্তমের মধ্যে পার্থক্য আছে, এটাই আমি বোঝাতে চাইলাম। বাংলাদেশ কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করেছে? বাংলাদেশ এই দেশটার এক্সিস্টিং যদি আমরা দেখি উনিশশো একাত্তর সালের পরে এই দেশটা সৃষ্টি হয়েছে। উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়, বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে। আর বাংলাদেশের যদি আমরা স্বাধীনতা দিবস দেখি, স্বাধীনতা দিবস পালন করা হয় বাংলাদেশে, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ। ছাব্বিশ মার্চ এই দিনে বাংলাদেশের স্বাধীনতা দিবস পালিত হয়। এবারে দেখো, বাংলাদেশ অ্যাকচুয়ালি একটা সময় এটার নাম ছিল পূর্ব পাকিস্তান। আমাদের ভারত পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে স্বাধীনতা লাভ করেছে, কিন্তু এই পূর্ব পাকিস্তান বা পাকিস্তান এরা স্বাধীনতা লাভ করেছিল চোদ্দোই আগস্ট উনিশশো সাতচল্লিশে, ভারতের স্বাধীনতার একদিন আগে। তারপরে কি হয়, পূর্ব পাকিস্তানটা মেন পাকিস্তানের থেকে অনেকটা দূরে হওয়ায়, একদমই ডিফারেন্ট একটা স্থানে হওয়ায়, এখানে কিন্তু প্রথমে ভাষা আন্দোলন হয়, তারপরে এখানে তোমার হচ্ছে স্বাধীনতাকামী বিভিন্ন আন্দোলনকারীদের মধ্যে শেখ মুজিবুর রহমানের নামটা খুবই আসে, অ্যান্ড সেখানে কিন্তু অ্যাকচুয়ালি স্বাধীনতা আন্দোলন হয় এবং এখানে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে পাকিস্তানের কাছ থেকে উনিশশো একাত্তর সালে, ঠিক আছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে। সো এটাকে বাংলাদেশের মুক্তি আন্দোলন বলা হয়। এরপরে দেখি আমরা, আপনি যদি বীর সাভারকর বিমানবন্দরে অবতরণ করেন তাহলে আপনি ড্যাশে আছেন। আপনি বীর সাভারকর বন্দরে যদি অবতরণ করে থাকেন আপনি কোথায় আছেন? লাক্ষাদ্বীপ, দমন, আন্দামান নিকোবর নাকি পন্ডিচেরি? বীর সাভারকর বিমানবন্দর এটা কোথায় আছে আমাদের প্রথমে বুঝতে হবে। এটা আছে পোর্ট ব্লেয়ারে। কোথায় আছে? পোর্ট ব্লেয়ারে। এখন তো আমরা পোর্ট ব্লেয়ার আর বলতে পারবো না, তাই না? কেন বলতে পারবো না? কারণ পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন হয়েছে। বর্তমান নাম কি বলতো? পোর্ট ব্লেয়ারের বর্তমান নাম হচ্ছে শ্রী বিজয়াপুরম, শ্রী বিজয়াপুরম। সো শ্রী বিজয়াপুরম হচ্ছে বর্তমানে পোর্ট ব্লেয়ারের নাম। এই পোর্ট ব্লেয়ার বা শ্রী বিজয়াপুরম এটা আছে কোথায়? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী, সেখানে আমরা তাহলে আছি, যেটি বীর সাভারকর বিমানবন্দরে আমরা অবতরণ করি। ওকে ডিয়ার স্টুডেন্টস, পরের প্রশ্ন। পরে দেখো লক্ষ্য ব্যাচ সম্পর্কে একটু বলে রাখি। আমাদের এসএসসি এবং রেলের জন্য প্রিপারেশন নেওয়ার একদমই বাংলায় একটা সেরা ব্যাচ আছে, যেটাতে তোমরা ভর্তি হলে আমাদের কাছ থেকে বাংলায় সম্পূর্ণ বাংলাতে প্রিপারেশন নিতে পারবে। বিগত বছরের প্রশ্ন উত্তর এবং সমস্ত বিষয়ের ক্লাস তোমরা এখান থেকে দেখতে পারবে। সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু স্বল্প মূল্যেতে এখানে তোমরা একটা কমপ্লিট ব্যাচ পাচ্ছ, যেখানে এসএসসি রেলের সেরা প্রিপারেশন দেওয়া হবে। এছাড়া অভিজ্ঞ টিচাররা ধরে তোমরা অভিজ্ঞ টিচাররা এখানে কিন্তু ক্লাস করাবেন, আমরাও আছি এখানে ক্লাস করাবো। সো অবভিয়াসলি যুক্ত হবে তোমরা যারা রেল এসএসসি প্রিপারেশন নিতে চাও। আর যারা নতুন আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের ফাউন্ডেশন ব্যাচে, তারা অবশ্যই এই ব্যাচটাতে ভর্তি হতে পারো। Foundation four point o batch, এটাও একটা দারুণ ব্যাচ। এটাতে ফাউন্ডেশন মানে একদমই বেসিক থেকে ক্লাস করানো হবে। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, যারা এখনও যুক্ত হওনি এই ব্যাচগুলোতে twsacademy অ্যাপটাকে ডাউনলোড করো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে সোজাসুজি তোমরা চলে যাবে। এখানে গেলে কিন্তু তোমরা এখান থেকে নিজেরাই একদমই সহজভাবে ভর্তি হতে পারবে। সহজ, ইজি টু ইউজ। আমাদের অ্যাপটা এমনভাবে বানানো যারা যাতে যারা সবচেয়ে কম বোঝে তারাও কিন্তু ইউজ করতে পারে এখান থেকে। হুম সো লিমিটেড অফারের মধ্যে ভর্তি হয়ে যাবে সকলে। আর টিডব্লিউএস একাডেমিতে আরও কিন্তু অন্যান্য ব্যাচ আছে, আরও অনেক ব্যাচ আছে, এই ব্যাচগুলোতেও যদি যুক্ত হতে চাও তো অবভিয়াসলি এক্ষুনি এনরোল করো নিজের নাম টিডব্লিউএস একাডেমিতে। একদমই একদমই কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট সেখানে প্রদান করা হয়। পরের প্রশ্ন আমরা দেখব, বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? এটাও একটা দারুণ প্রশ্ন। বিশ্ব জলাভূমি দিবস, জলাভূমি দিবস বা ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে, জলাভূমি মানে হচ্ছে ওয়েটল্যান্ড, ঠিক আছে? সো ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে কবে পালিত হয়? রাইট অ্যান্সার is একুশে ফেব্রুয়ারি, এই দোসরা ফেব্রুয়ারি পালন করা হয় বিশ্ব জলাভূমি দিবস। কেন জানো এই দিনটাতে কেন পালন করা হয়? এত দিন থাকতে কেন এই দিনে? কারণ দেখো, এই দিনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ হয়েছিল। কাজটা হচ্ছে পৃথিবীতে যে জলাভূমিগুলো আছে সেগুলোর সংরক্ষণ বা সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন দেশের সদস্যরা বা বিভিন্ন দেশ মিলে একটা চুক্তি স্বাক্ষর করেছিল উনিশশো একাত্তর সালে, বা একটা একটা মিটিং করেছিল, যেটাকে বা যে চুক্তিটা স্বাক্ষর করেছিল উনিশশো একাত্তর সালে, সেই স্বাক্ষরিত চুক্তিটার নাম হচ্ছে রামসার কনভেনশন। রামসার কনভেনশন।
বা রামসার চুক্তি এটাকে বলা হয়। আচ্ছা, রামসারটা হচ্ছে ইরান দেশের একটা শহর, ইরানের একটা শহরের নাম হচ্ছে রামসার, সেখানে এটা কিন্তু স্বাক্ষরিত হয়েছিল বলে এটার নাম রামসার হিসাবে রাখা হয়। সো তোমরা নিশ্চয়ই জানো আমাদের ভারতে পঁচাশিটি রামসার সাইট আছে, তাই না? সো ইরানের রামসার শহরে এটা স্বাক্ষরিত হয়। সো এরপরে দেখো খুবই ইম্পর্টেন্ট এটা তোমার দোসরা ফেব্রুয়ারি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো একাত্তরের, এই কারণে এটাকে পালন করা হয় এই দিনে বিশ্ব জলাভূমি দিবস হিসাবে। বিক্রমাদিত্য কোন বিখ্যাত শাসকের অপর নাম? কোন বিখ্যাত শাসকের অপর নাম ছিল বিক্রমাদিত্য? অনেক ক্লাসে এটা পড়েইছি আমি, আগের ক্লাসগুলো যারা দেখেছিল। অ্যান্সার কি হবে? বিক্রমাদিত্য কার অপর নাম? দ্বিতীয় কুমারগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি রামগুপ্ত? ভেবে চিন্তে অ্যান্সারটা দেখি করে ফেলো সকলে। যারা অ্যান্সার করছো সকলকে বলবো লাইক করে দাও সকলে একটা করে ক্লাসে। এরকম ক্লাস কিন্তু তোমরা প্রতিদিন দেখতে পারবে টিডব্লিউএস একাডেমিতে সম্পূর্ণ ফ্রিতে। প্র্যাকটিসটা কিন্তু প্রচুর প্রয়োজন, প্র্যাকটিস না করলে ভুলে যাবে, আর ভুলে গেলে কিন্তু প্রিপারেশান নেওয়া, ফাউন্ডেশন করা কিছুই কিন্তু কাজে আসবে না। প্র্যাকটিসটা কিন্তু আমাদের করতে হবে বেশি করে। চলো, বিক্রমাদিত্য কার অপর নাম? দ্বিতীয় চন্দ্রগুপ্তের অপর নাম বিক্রমাদিত্য। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আরও একটা নাম আছে, যার হচ্ছে সকারি। সকারি উপাধি কার ছিল? সকারি হচ্ছে তার একটা উপাধি। কেন জানো? তিনি শকদের পরাজিত করেছিলেন, এই কারণে তার উপাধি ছিল সকারি। নিচের কোন পাস সিকিমকে চীনের সাথে সংযুক্ত করেছেন? চীন এবং সিকিম দুটো পাশাপাশি অবস্থিত, তাই না? ভারতের সিকিম রাজ্য এবং চীন, যেটা অ্যাকচুয়ালি চীন অ্যাকচুয়ালি তিব্বতের সাথে সিকিমের সীমানা আছে, কিন্তু তিব্বতটাকে চীন অকুপাই করে রেখেছে, মানে চীন তিব্বতটা চীন অ্যাকচুয়ালি অধীন করে রেখেছে বলা যেতে পারে। সো এই কারণে তিব্বতের সাথে বা চীনের সাথে সংযোগ রক্ষা করেছে। অ্যান্সার হচ্ছে নাথুলা পাস। দেখো সিকিমে দুটো পাসের নাম আমাদের খুবই পড়তে হয়, একটা নাথুলা আর একটা হচ্ছে জোলেপলা। জোলেপ লা পাস এবং নাথুলা পাস, এই দুটো কিন্তু পড়তে হবে আমাদের, এই দুটো ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো সিকিমে আছে। এছাড়া যদি আমরা দেখি এ দুটো হচ্ছে কোথায়? সিকিমে। অ্যান্ড গুরুত্বপূর্ণ পাসের মধ্যে বার বারালাচালা পাস, এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত অ্যাকচুয়ালি হিমাচল প্রদেশে, হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। অ্যান্ড লিপুলেখ পাস, এটাও হচ্ছে অবস্থিত উত্তরাখণ্ড রাজ্যে, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। তার সঙ্গে মানা পাস, এটাও কিন্তু উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত।
নেক্সট কোশ্চেনে তাহলে আমরা যাব। নেক্সট প্রশ্ন, শের শাহ সুরির সমাধি কোথায়? শের শাহ সুরি পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি মুঘল সাম্রাজ্যের মাঝে হুমায়ুনকে পরাজিত করে সুরি বংশের প্রতিষ্ঠা করেছিলেন। তার আগে তিনি বিহারের শাসক ছিলেন। সো শের শাহ সুরি ইনি পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ সালে তিনি শেষ পর্যন্ত দিল্লিতে শাসন করেছিলেন। সো পনেরোশো পঁয়তাল্লিশে কি হয়, তার মৃত্যু হয়। তার মৃত্যুটা একটা অস্বাভাবিকভাবে হয়, বারুদের স্তূপে কিন্তু বিস্ফোরণ ঘটে তার মৃত্যু হয়েছিল, বারুদের স্তূপে বিস্ফোরণ ঘটে। শের শাহ সুরি এনার সমাধি অবস্থিত কোথায়? সাসারামে। কোথায় আছে? সাসারামে। সাসারামটা কোথায় আবার? বিহার রাজ্যের মধ্যে পড়ে সাসারামটা। বিহারের সাসারামে শের শাহ সুরির কিন্তু সমাধি আছে। বা এনার প্রকৃত নাম হচ্ছে ফরিদ খাঁ। শের শাহ সুরির জায়গায় তোমরা পেতে পারো ফরিদ খাঁয়ের সমাধি কোথায়, একই অ্যান্সার হবে কোথায়? বিহারের সাসারামে। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? পরের প্রশ্নের উত্তরটা জানিয়ে দাও, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেছিলেন? কুড়ির একটা দারুণ প্রশ্ন। প্রাকৃতিক তেজস্ক্রিয়তার আবিষ্কারক ছিলেন হেনরি বেকারেল। Henry Becquerel. নিচের মধ্যে কে সবচেয়ে বেশি সময় ধরে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন? ভারতে প্রচুর প্রধানমন্ত্রী এসেছে, জওহরলাল নেহেরু ইনি ছিলেন প্রথম প্রধানমন্ত্রী, তাই না? প্রথম প্রধানমন্ত্রী তিনি আমাদের ভারতে। সো তিনি দেখো আমাদের ভারতে ভারতে কিন্তু প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সবচেয়ে বেশি দিন ধরে রাজত্ব বা সবচেয়ে বেশি রাজত্ব নয় অ্যাকচুয়ালি দায়িত্ব পালন করেছেন। আর কত বছর দায়িত্ব তিনি পালন করেছেন? অলমোস্ট কিন্তু প্রায় তিনি তেরো বছর। কত বছর? তেরো বছর কিন্তু প্রায় তিনি রাজত্ব, আবার বলছি রাজত্ব, সরি মাফ করবে আমাকে, তিনি দায়িত্ব পালন করেছেন। ওকে, সো এখানে দেখো অনেকে নরেন্দ্র মোদীকে বলবে, কিন্তু নরেন্দ্র মোদী অ্যাকচুয়ালি নয়। নরেন্দ্র মোদী দশ বছর তিনি দুটো টার্ম কমপ্লিট করেছেন, দশ বছর একশো থেকে দুশো দিন কমপ্লিট প্রায় করেছেন, একশো দিন একশোর প্লাস, ঠিক আছে, দশ বছর দশ বছর একশো দিনের বেশি তিনি কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। ওকে, সো তেরো বছর জওহরলাল নেহরু প্রায় ছিলেন, প্রায় তেরো বছর। ইতিহাসে, ভারতীয় ইতিহাসে কে বাদশাহ খান নামে পরিচিত ছিলেন? বাদশাহ খান কাকে বলা হতো ভারতীয় ইতিহাসে? এটাও একটা ইন্টারেস্টিং প্রশ্ন। বাদশাহ খান নামে কে পরিচিত ছিলেন? এটা হচ্ছে খান আব্দুল গাফফার খান, তিনি কিন্তু বাদশাহ খান নামে পরিচিত ছিলেন আমাদের ভারতের ইতিহাসে। তার আরও একটা নাম ছিল সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী নামে তিনি পরিচিত ছিলেন। সালেম স্টিল প্লান্ট কোন রাজ্যে অবস্থিত?
সালেম বলে একটা স্টিল প্লান্ট, এটা কোন রাজ্যে আছে? তামিলনাড়ু রাজ্যে আছে সালেম স্টিল প্লান্টটা। অলরাইট, পরের প্রশ্ন দেখি আমরা, চব্বিশ নম্বর প্রশ্ন, রাজ্যের রাজ্যপাল কার দ্বারা নিযুক্ত হয়? কোন রাজ্যের রাজ্যপাল কার দ্বারা নিযুক্ত হয়? ভারতীয় সংবিধানের ওয়ান ফাইভ থ্রি একশো তিপ্পান্ন ধারায় রাজ্যপাল সম্পর্কে বলা হয়েছে। রাজ্যপাল বলা হয়েছে প্রত্যেক রাজ্যে থাকবে একজন করে, ঠিক আছে, প্রত্যেক রাজ্যে রাজ্যপাল থাকবেন, কোথায় বলা হয়েছে? একশো তিপ্পান্নতে। আর এর পরে গিয়ে একশো পঞ্চান্ন ধারায় বলা হয়েছে রাজ্যপালের নিযুক্তি সম্পর্কে, রাজ্যপালের নিযুক্তি। সো রাজ্যপালকে নিযুক্ত করেন কে? রাজ্যপালকে নিযুক্ত করে থাকেন রাষ্ট্রপতি। কোন ধারা অনুসারে? একশো পঞ্চান্ন ধারা অনুসারে রাষ্ট্রপতি রাজ্যপালকে নিযুক্ত করেন। লাস্ট প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বকালে নিচের মধ্যে কে ভারতে আসেন? এটাও খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। হর্ষবর্ধন ইনি ছিলেন পুষ্যবতী বংশের শাসক, তার রাজত্বকালে ভারতে এসেছিলেন যিনি, তিনি হচ্ছেন হিউয়েন সাং। কোন দেশ থেকে? চীন দেশ থেকে তিনি ভারতে আসেন। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি ক্লাসটা এখানেই এন্ড করছি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কমেন্ট করে অবভিয়াসলি জানাবে কেমন লাগলো ক্লাসটি। ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর যেহেতু ছিল, আশা করবো এই ক্লাসটি যারা প্র্যাকটিস করছো, প্রতিদিনের ক্লাস প্রতিদিন করতে থাকো, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষায় কমন পাবে। ভালো থাকবে সকলে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং ভালো করে সকলে প্রিপারেশন নাও পরীক্ষার। এবং একটা কথা বলবো, এই ক্লাসটা কিন্তু শেয়ার করো একটু বেশি করে, সকলে শেয়ার করো, আমার যাতে ক্লাসটিতে বেশি স্টুডেন্ট আসলে কিন্তু ক্লাস করাতে খুবই ভালো লাগে। ভালো থাকবে, টাটা, বাই।